এই পর্বে কথা বলছি রঙিন হরফে তাজবিদের নিয়মাবলী সম্পর্কে। কালার কোডেড কোরআন মাজিদের অনন্য বৈশিষ্ট্য হচ্ছে রঙিন হরফে তাজবিদের নিয়মাবলী। কারণ আপনি যখন কালার কোডেড কোরআনুল কারিম পড়তে যাবেন তখনই দেখবেন বিভিন্ন শব্দে বিভিন্ন বর্ণে কালার দেয়া, রঙিন করা। তো অবশ্যই এই রঙিন করার পেছনে কারণ রয়েছে এবং সেই কারণটা হচ্ছে এখানে তাজবিদের কোনো না কোনো নিয়ম রয়েছে। কোন কালারে কি নিয়ম আপনি দু একদিন পড়লেই জেনে যাবেন, বুঝে যাবেন। আমরা আজ কথা বলছি রঙিন হরফে তাজবিদের নিয়মাবলী সম্পর্কে। প্রথমেই গুন্না। গুন্না এর ব্যবহার। গুন্নার অর্থ হচ্ছে নাকের ভেতর গুনগুন করে পড়া, নাকের মধ্যে আওয়াজ করে উচ্চারণ করাকে গুন্নাহ বলে। মিমের উপর তাসদিদ অথবা নুনের উপর তাসদিদ থাকলে গুন্না করে পড়তে হয়। এর উদাহরণ হচ্ছে ইন্না সুম্মা। এই নুনে এবং মিমে তাসদিদ থাকলে গুন্না করাটা হচ্ছে ওয়াজিব, গুন্না করতেই হবে। ইখফা এর ব্যবহার। ইখফা অর্থ গোপন করা। ইখফার হরফ পনেরোটি। এখানে নুন সাকিন ও তানউইনের পরে যে কোনো একটি হরফ আসলে তাকে নাসিকা যোগে গোপন করে এক আলিফ পরিমাণ দীর্ঘ করে পড়াকে ইখফা বলে। ইখফার পনেরো হরফ হচ্ছে তাসা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই ইখফার পনেরোটি হরফ নুন সাকিন অথবা তানবিনের পরে আসলেই অবশ্যই আমাকে গোপন করে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। যেমন মে কুল্লি ইউনফিকুনা নুশিজুহা। কলকলা। কলকলা এর ব্যবহার। কলকলা এর অর্থ প্রতিধ্বনি সৃষ্টি করা। কলকলার অক্ষর পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। যখন এই অক্ষরগুলোর উপর সাকিন থাকবে তখন এগুলোর উচ্চারণ একবার প্রতিধ্বনিত হয়ে থেমে যাবে। এই একবার প্রতিধ্বনি হওয়াকেই কলকলা বলা হয়। অন্যান্য বর্ণের ক্ষেত্রে যখন সাকিন হয় সেই অক্ষরগুলো আমরা ধরে রাখি, কিন্তু এই কলকলার পাঁচটি অক্ষরকে ছেড়ে দিতে হবে। যেমন আপনি একটি বল মাটিতে নিক্ষেপ করলে বলটি যেমন প্রতিধ্বনি হয়, ফেরত আসে, ঠিক তেমনি ও আ'তাদনা তাদনা, এভাবে দালকে আমরা দ্বিতীয়বার উচ্চারণ করেছি, অর্থাৎ প্রতিধ্বনি সৃষ্টি হয়েছে। সাবআ, এখানে বা, সাবআ ওয়ালিনা জাআলাকা, জিমের উপর সাকিন। দেখুন নাজ, নাজ, আব, ইব, এইভাবে।